আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। ধনির সঙ্গে ডেট করেও সুখী হতে পারেনি, এই কথা বলেছেন নাটকের একজন নায়িকা রুবায়েত জাহান চমক। তিনি কত মানুষের সাথে ডেট করেছেন রে ভাই, একদম নিম্ন পর্যায় থেকে উচ্চ পর্যায়ে পর্যন্ত সবার সঙ্গে ডেট করেছেন, কিন্তু উনি সুখী হতে পারেন নাই। সুখী হতে পেরেছেন যে ব্যক্তি 3 বিয়ে করেছে তার কাছে যে উনি সুখী হয়েছেন, তার কাছে নাকি কিছু নাই এই চমক ছাড়া। কি আজব ব্যাপার, কি আজব কথা! এইভাবে মানুষ বলতে পারে ধনির সঙ্গে ডেট করেও আমি সুখী হতে পারি নাই? এই হচ্ছে নির্লজ্জতার চরম শীর্ষ পর্যায়ে। একজন মেয়ে মানুষ, একজন নায়িকা, তিনি এইভাবে কথা বলছেন। এখন এই কথার এগেনস্টে সোশ্যাল মিডিয়ায় যখন এগুলো সরাসরি হয়ে যাচ্ছে, তখন কেউ যদি বাজে কমেন্টস করে, কেউ যদি ভালো কমেন্টস করে, কেউ যদি কোনো কমেন্টস করে, সেটা ওনাদের গায়ে লেগে যায়। কেন রে ভাই? কথা বলারও তো ধরন থাকে, সেইভাবে আপনারা বলেন, তাহলে সবাই সেইভাবে বলবে। কত মানুষের কাছে সাথে ডেট করেছেন রে ভাই, যে শেষ পর্যন্ত এই কথা বলতে হচ্ছে। আচ্ছা, ইত্তেফাকে যে বিষয়টা, এই বিষয় নিয়ে একটা নিউজ করছে, সেটা আপনাদের একটু শোনাই। বিয়ের পর থেকে ছোট পর্দার অভিনেত্রী রুকাইয়া জাহান চমক ও তার স্বামী আজমান নাসিরকে নিয়ে নেট দুনিয়ায় চর্চার শেষ নাই। 3 মাস আগে হঠাৎ বিয়ের খবর প্রকাশ্যে আসার পরে নাসিরের এটি তৃতীয় বিয়ে বলে সমালোচনায় উঠে আসেন নেটিজনরা। অন্যদিকে চমকেরও নাকি এটা দ্বিতীয় বিয়ে। এবার সেই গুঞ্জনেও পাল তুলেছেন তারা। সবার এমন চর্চা আর নেগেটিভ মন্তব্যে ভীষণ বিরক্ত চমক। বললাম না, ওনারা যখন এসব কথা বলেন সেইটা সমস্যা না, নেটিজেনরা সোশ্যাল মিডিয়ার যখন এসব বিষয়ে কথা বলে তখন ওনারা বিরক্ত হন, তখন ওনাদের গায়ে লাগে। তাই বাধ্য হয়ে এবার মুখ খুলেছেন অভিনেত্রী, জানালেন এটা তার প্রথম বিয়ে, তবে এর আগে সিরিয়াস প্রেম ছিল অভিনেত্রীর। মঙ্গলবার 27শে আগস্ট গণমাধ্যমে চমক বলেন, সবাই এত কিছু লিখছিল, এটা আমার মোটেও পছন্দ হচ্ছিল না। এটা তো আমার একান্ত ব্যক্তিগত, আমরা একসঙ্গে আসি, আমরা কিন্তু আমার আগে কিন্তু কোনো বিয়ে হয়নি, না হতেই পারে না। এরপরে এটা নিয়ে কথা হচ্ছিল শুধু শুধু। এটা ঠিক, আমার একটা সিরিয়াস প্রেম ছিল, এরপর আরো 2-3টা প্রেমের সম্পর্কে জড়িয়েছি। আরে ভাই, আপনি 1000টা প্রেম করেন, এটা আপনি কেন মিডিয়ার সামনে এসে বলতেছেন না ভাই? আপনার মাথায় কি কিচ্ছু নেই? শুধু কি ভাইরাল হওয়ার জন্যে, শুধু কি নেটিজেনদের মুখে মুখে থাকবেন এই কারণেই এসব কথা বলেন আপনারা মিডিয়ার সামনে এসে? ভাই, ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগত জায়গায় রাখুন, কেন এটা মিডিয়ার সামনে এসে প্রকাশ করেন? আর কেউ কিছু বললে অমনি বিরক্ত হন, অমনি গায়ে লাগে, হ্যাঁ, অমনি এ করবেন সে করবেন, কত কিচ্ছা কাহিনী।
ব্যক্তিগত ব্যাপার ব্যক্তিগত জায়গায় রাখেন। অভিনেত্রী বলেন, কেউ হাজার কোটি টাকার মালিক, কিন্তু মানুষ ঠিক না হলে কেমনে কি? এর আগে আমি একজন অসম্ভব ধনীর সঙ্গে ডেট করেছিলাম, কিন্তু তখন সুখী হতে পারিনি। ওর সঙ্গে আমার মনে হয়েছে আমি হ্যাপি। ওর সঙ্গে মানে বর্তমান যে আছে তার সঙ্গে মনে আছে উনি হ্যাপি, পরিপূর্ণ। খাইছে রে। বিয়ের পর চমকের স্বামীকে ধনকুবের ভেবেছিলেন অনেকেই। সেই প্রসঙ্গ টেনে চমক বলেন, বিয়ের পর সবাই বলেছিল যে আমার স্বামী ধনকুবের, কিন্তু বিশ্বাস করেন আমার স্বামীর চেয়ে বেশি আয় আমি করি। আরে ভাই করেন না ভাই, আয় বেশি করেন তো কি? আর তাছাড়া আমার স্বামীর এটি তৃতীয় বিয়ে হলেও কার কি এসে যায়, আমার তো কোনো সমস্যা হচ্ছে না। আমার আসলে হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াইতেই ভালো লাগে। ভাই এমন ভাবে হেরে যাওয়া মানুষের পাশে দাঁড়াইছেন ভাই, আরো বেশি করে দাঁড়ান। কই যারা রাস্তায় না খেয়ে পড়ে আছে গরিব মানুষ, তাদের পাশে যে দাঁড়ান না রে ভাই, দাঁড়ান। তিনি আরো বলেন, এই মানুষটা বারবার হেরে যাচ্ছিল, কিছুই পাইনি জীবনে। তার জীবনে সবচেয়ে বড় অর্জন যদি আমি হই, তার জীবনে সবচেয়ে বড় সুখটা যদি আমি দিতে পারি, কেন নয়? আমি তাকে অত কিছু জিজ্ঞাসা করতে যাইওনি। সে আমার প্রতি সৎ, প্রচণ্ড ভালোবাসে, কেয়ার করে, এটাই আমার কাছে অনেক। তাই আবারও বলছি, আমাকে পাওয়া যদি কারোর জীবনে সবচেয়ে বড় অর্জন হয়, তখন সেই মানুষটার সঙ্গে থেকে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত মনে হয়েছে। আর আমি হেরে যাওয়া মানুষের সঙ্গে থাকতে পছন্দ করি, কারণ যে জীবনে অনেক জিতেছে তার জীবনে তো আমাকে দরকার নাই, গুরুত্ব কম পাবো, সেই মানুষের সঙ্গে থাকাটা আমার ইচ্ছাও না। খুব সুন্দর কথা, এটা কিন্তু বাস্তবে খুব সুন্দর কথা বলেছেন, যোগ করেন অভিনেত্রী। প্রসঙ্গত 2017 সালে মিস ওয়ার্ল্ড প্রতিযোগিতায় বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার হয়ে শোবিজে পথ চলা শুরু করেন। মাঝে পড়াশোনার জন্য বিরতি শেষে 2020 সালে ছোট পর্দায় অভিনয় শুরু করেন এই অভিনেত্রী। ভাই ছোট্ট একটা পরামর্শ দিই, ছোট্ট একটা উপদেশ দিই, ভাই হিসেবে বলেন, বন্ধু হিসেবে বলেন, জনগণ হিসেবে বলেন, যেই হিসেবে বলেন, উপদেশটা হচ্ছে ব্যক্তিগত জীবন এই সোশ্যাল মিডিয়ায় নিয়ে আসবেন না, ব্যক্তিগত জীবন এইভাবে ওপেন করবেন না ভাই, তাতে শুধু অশান্তি বাড়বে, দুঃখই বাড়বে, আর সংসার সেটা কখনোই থাকবে না, টিকবে না রে ভাই। যদি সংসারই করতে চান, ব্যক্তিগত জীবন এবং সংসার এই দুইটা এই সোশ্যাল মিডিয়া থেকে বাইরে রাখুন, নিজের মতো জীবন যাপন করুন, এবং যখন আপনি আপনার নাটক সিনেমার ভিতরে আসবেন সেই জীবন আলাদা করুন। আপনারা তো অনেক জ্ঞানী মানুষরা ভাই, এত সুন্দর সুন্দর কথা বলেন, এইগুলো বোঝেন না, এইগুলো বোঝেন না না। ধন্যবাদ সবাইকে। আমি প্রিন্স, আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। সবাইকে শুভেচ্ছা।